হযরত হুজাইফা মনে মনে চোখের পানি ছেড়ে দিচ্ছে। দ্বিতীয় লোকটাকেও পানি পান করতে পারলাম না, শহীদ হয়ে গেল। দৌড়ে যায় আমার ভাই ওই ইকরিমা বিন আবি জাহেলের কাছে। প্রথম ব্যক্তির কাছে দৌড়ে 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 গেল, দৌড়ে পানি নিতে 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 ইকরিমা শহীদ হয়ে যায়। পানির মতো পানি হাতের ভিতরে, পানির মতো পানি রয়ে গেল। তিনজন সাহাবী জমিন থেকে শহীদ হয়ে যায়। ভাই গো, একে বলে রুহামা ও বাইনাহুম, যখন একজন আরেকজনের দিকে যখন নরম তেল হয়ে যায় পৃথিবীর জমিনে, এরাই ছিল পৃথিবীর জমিনের ভিতরে আপোষ আপোষে মোহাব্বতের মানুষ। পৃথিবীর জমিনের ভিতরে জানটা বেরিয়ে যায় গো, তা প্রমাণ দিয়ে দিয়েছে একজন আরেকজনকে পৃথিবীতে কত ভালোবাসে। আমার ভাইরা, আমরাও জমিনের ভিতরে মুসলমান, আমরাও জমিনের ভিতরে একজন আর একজন ভাই, আমরা জমিনের ভিতরে সমস্ত আমরা ভাই ভাই জমিনের ভিতরে আমরা কতটুকু পৃথিবীর জমিনের ভিতরে মহব্বত দেখিয়ে দিতে পেরেছি, আমরা কতটুকু পৃথিবীর জমিনের ভিতরে একজন আরেকজনকে মহব্বত করতে পেরেছি? না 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 বাপ, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির জন্য তারা পৃথিবীতে বিলীন করে দিয়েছে সব কিছু, তারা বিলীন করে দিতে তারা জমিনের ভিতরে তারা প্রস্তুত ছিল। প্রত্যেকটা মুহূর্তে তারা আল্লাহ রাব্বুল আলামিনের নবীর জন্য মহব্বত তারা তার পৃথিবীর জমিনে তারা খুলে দিয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, হাদিস বুখারী শরীফের ভিতরে রয়েছে, সালাসান মান কুন্না ফি আযাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, এই সাহাবীরা শোনো, কি এই পৃথিবীর জমিনে তিনটা আলামত যে মানুষটার ভিতরে পাওয়া যাবে, তিনটা নমুনা যে মানুষটার ভিতরে পাওয়া যাবে, তিনটা আমল যে মানুষটার ভিতরে পাওয়া যাবে, তিনটা চিহ্ন যে মানুষটার ভিতরে পেয়ে যাবে, আমি নবী বলে দিলাম ওই মানুষটা ইমানের পূর্ণ স্বাদ পৃথিবীর জমিনে পেয়েছে। একটা বার সুবহানাল্লাহ বললেন। তিনটা আলামত পাওয়া যাবে। এক নাম্বার আলামত কি? আইয়াকুন আল্লাহ রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, গোটা পৃথিবী যদি একদিকে করে দেওয়া হয় আর আল্লাহর নবীকে যদি একদিকে দিয়ে দেওয়া হয়, প্রকৃত যারা ইমানদার আল্লাহর নবীকে তারা গ্রহণ করবে, গোটা পৃথিবী ছেড়ে দিয়ে দেবে, গোটা পৃথিবী ছাড়বে, দেশের মন্ত্রিত্ব ছাড়বে, দেশের কারণ সব কিছু, পৃথিবীর সমস্ত ধন দৌলত ছেড়ে দেবে, গোটা পৃথিবীর সমস্ত মানুষ ছেড়ে দেবে, গোটা পৃথিবীর সব কিছু ছেড়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে তারা পৃথিবীতে প্রথম স্থান দেবে। সেই লোকটা যদি দিতে পারে তাহলে লোকটা পৃথিবীতে জানেন ইমানের স্বাদ পেয়েছে। একটা বার সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন। নাম্বার 2, ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিস বুখারীতে, পৃথিবীতে একটা মানুষ যদি পৃথিবীতে কোনো মানুষকে ভালোবাসে, ওই মানুষটা ভালোবাসবে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। যাকে ভালোবাসলে আল্লাহ রাজি হবে, যাকে ভালোবাসলে আল্লাহ খুশি হবে, যাকে ভালোবাসলে আল্লাহ সন্তুষ্টি থাকবে, যাকে ভালোবাসলে আল্লাহর দিন কায়েম হবে, যাকে ভালোবাসলে পৃথিবীতে আল্লাহ রাজি খুশি হয়ে যাবে, পৃথিবীতে ওই লোকটা তাকেই ভালোবাসবে যাকে ভালোবাসলে আল্লাহ খুশি হবে। এমন লোককে ভালোবাসলে শুধু ভালোবাসবেন যাকে ভালোবাসলে আপনার দুনিয়া শুধু কামাই হবে, আখেরাত জিরো হবে না। যাকে ভালোবাসবেন সে গরিব হোক ধনী হোক, তার কাছে ইসলাম আছে কিনা, তার কাছে দিন আছে কিনা, সে যদি গরিব হয় তার কাছে আপনি ভালোবাসা দিন, সে যদি ফকির হয় তার কাছে ভালোবাসা দিন, সে যদি ভিক্ষা করনেওয়ালা হয় তার কাছে ভালোবাসা দিন। আপনাকে দেখতে হবে এই লোকটাকে যদি আমি ভালোবাসি আল্লাহ আমার প্রতি রাজি থাকবে, এই লোকটাকে যদি আমি মহব্বত করি আল্লাহ আমার প্রতি রাজি হবে, এই লোকটাকে যদি আমি ভালোবাসি আল্লাহ আমাকে ভালোবাসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। পৃথিবীর জমিনে কেউ যদি কাউকে ভালোবাসে একটা উদ্দেশ্য ভালোবাসবে, আমি ওই লোকটাকে ভালোবাসলে আল্লাহ আমাকে ভালোবাসবে। এই নিয়তে যদি পৃথিবীর জমিনের ভিতরে ভালোবাসে তাহলে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই লোকটা ইমানের স্বাদ পেয়েছে। 3 নম্বরে বললেন, ওমান ইয়াকরাহু ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার। পৃথিবীর জমিনে একবার ঈমান পাওয়ার পরে আমরা কুফরি লাইন অতদিন যেতে পারি না, কুফরি লাইনকে আমাদের অত দূর আমাকে জমিনের ভিতরে দূরে থাকতে হবে। যেমন জ্বলন্ত আগুনে ঝাঁপ দিতে আমরা ভয় করি, যেমন আমরা জ্বলন্ত আগুনে কোনো মুহূর্তে ঝাঁপ দিতে চাই না। আমরা যদি আগুনের কাছে চলে যাই আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমরা আগুনের কাছে যাব না, কারণ আমরা খুব ভালো করে জানি আগুনের কাছে গেলে আমাদের ঈমান নষ্ট হবে। আমরা আগুনের কাছে যাব না, আমরা আগুনে ঝাঁপ দিলে আমরা মরে যাব। আগুনের কাছে যেমন যাব না, আমরা যদি পৃথিবীতে একবার মুসলিম হয়েছি আমরা কুফরিকারীদের দিকে, কুফরি কাদের দিকে ততক্ষণ পর্যন্ত যাব না যে আমি ওখানে গেলে আমি আগুনে পড়ে যাব। আগুনকে ভয় করে যেরকম দূরে থাকো, কুফরি কাম থেকে আমাদেরকে তত দূরে থাকতে হবে। এরকম যদি ধ্যান ধারণা নিয়ে পৃথিবীর জমিনে যদি কেউ আমরা বাঁচতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে ইমানের পূর্ণ স্বাদ পৃথিবীর জমিনে ওই লোকটা পেয়েছে। একটাবার জোরে সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আমি লম্বা আলোচনা এগিয়ে যাব না, রাত্রি অনেক হয়ে গেছে। আমি শুধু বলে দিতে যাব, আমরা যতদিন বেঁচে থাকবো পৃথিবীর জমিনে আল্লাহ আল্লাহ রসুলের তরিকাকে বাজিয়ে রেখে পৃথিবীর শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে থাকার তৌফিক দিক। একবার জোরে আল্লাহ আমিন বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবীর কথা শুনতেন কত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে আছেন, মসজিদে নববীর কাছে আছেন। একটা সাহাবী দৌড়ে চলে আসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা সাহাবী চলে আসছেন, জোয়ান সাহাবী।
জোয়ান লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, এসে তার মায়ের রিপোর্টটা জমা দিচ্ছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বলবেন মায়ের রিপোর্ট কি জমা দিচ্ছে? উনি এসে বলছেন, হুজুর আমার মা ভালো ছিল। দেখেন নিজের মা, আপন মার কথা বলছে, আমার মা ভালো ছিল, আমার মা নামাজে ছিল, আমার মা পরহেজগার ছিল, আমার মা দানকারী ছিল, আমার মা রোজাদারিনী ছিল, আমার মা যাকাত দান, সব গুণ মায়ের গুণ বর্ণনা করছে। বর্ণনা করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছেন, বুখারীতে কিতাবুল জানাইজ হাদিসটা আছে, আল্লাহ নবী সাল্লামের কাছে বললেন, হুজুর ইন্না উম্মি ইবতুলিতাত নাফসুহা, হুজুর গো ইয়া রাসূলুল্লাহ, আমার মা হঠাৎ করে ইন্তেকাল করে গেলেন। ইন্না উম্মি ইবতুলিতাত নাফসুহা, আমার মা হঠাৎ করে ইন্তেকাল করেছেন, হার্ট অ্যাটাক হয়ে। অনেক মানুষ মারা যায় কি যায় না বলে, হঠাৎ করে হার্ট অ্যাটাক হলো, হঠাৎ করে মারা গেল, কথাও বলতে পারলো না, কিছুই করতে পারলো না, হঠাৎ করে পড়লো, হঠাৎ করে মারা গেল, কথা বলার মতো শক্তি হয়নি, হার্ট অ্যাটাক হয়ে গেছে, কথা বলার শক্তি না, লোকটা মারা গেল। এই লোকটার মা কেমন করে মারা গেছিল, এই রিপোর্টটা শুনে রাসূল সাল্লামের কাছে দিচ্ছেন, ইন্না উম্মি ইবতুলিতাত নাফসুহা, আমার মা হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা গেল। হুজুর ও আজন্নুহা, তবে আমার ধারণা, আমি 100% জানি হুজুর, আমি 100% আমার ধারণা 100% আমি জানি, লাউ তাকাল্লামা, আমার মা যদি কথা বলতে পারতেন, এরকম যদি মারা না যেতেন, আমার মা যদি কথা বলতে পারতেন, কথা বলার সক্ষমতা যদি মার থাকতো, লাউ তাকাল্লামাত, মা যদি কথা বলার শক্তি থাকতো, লাতা সাদ্দাকা, আমার মা অজস্র দান করতো পৃথিবীর জমিনে। এটা আমি জানি হুজুর, আমার মা অজস্র দান করতো পৃথিবীর জমিনে। যদি মা বেঁচে থাকতো, আমার সঙ্গে যদি কথা বলার সক্ষমতা থাকতো, অসুখ হয়ে যদি এক সময় বাঁচতো, কথা বলতে পারতেন, আমার মা অজস্র দান করতেন। কিন্তু মা যে মারা গেল, মাকে কবরে শুয়ে দিয়েছি, মাকে দাফন করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, একটা মাসলা জানার জন্য আপনার কাছে এসেছি। মাসলাটা কি? এবার নবীকে মাসলা জিজ্ঞাসা করছেন, হুজুর ফাহাল্লাহা আজরুন ইন আফাতু সাদ্দাকতু আনহা, হুজুর গো আমি আপনার কাছে একটা মাসলা জানার জন্য চলে এসেছি। মাসলাটা কি নবী গো? মাসলাটা হলেই এবার আমি তার ছেলে জমিনের ভিতরে বেঁচে আছি গো দরদের নবী আমার, আমি যদি পৃথিবীর জমিনে আমার মার জন্য মার নামে পৃথিবীর জমিনে কিছু যদি খয়রাত করে যাই, ডাইরেক্ট মার নামে যদি দিয়ে দেই, দেখেন প্রশ্নটা কি, ডাইরেক্ট মার নামে, মার জন্যে আমি যদি ডাইরেক্ট মার নামে কোনো কিছু দেই, ফাহাল্লা আজরান ইন আফাতু সাদ্দাকতানহা, আমি যদি মার তরফ থেকে মার নামে যদি ডাইরেক্ট খয়রাত করে দিই, আমার মা কি নেকি পৃথিবীর জমিনে আজকে তো কবরে শুয়ে আছে, আমার মা নেকিটা পাবে কি না? আমার মা কি পাবে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, হাদিস বুখারী, আল্লাহর নবী জবাব দিলেন সাহাবা কেরামের মোকাবেলাতে, সাহাবীরে তুমি আমাকে প্রশ্ন করেছো, তুমি ছেলে হইয়া মার নামে যদি তুমি কোনো কিছু যদি দাও, তুমি নেকি তোমার মা পাবে কিনা? আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, সাহাবী জেনে রাখো রে।